বন্ধুরা, পুরনো বন্ধুদের জানাই স্বাগত, নতুন বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা। আমি ব্লগটা এখন থেকে খুললাম। এখন বাজে সকাল সাড়ে আটটা, কিন্তু এখন দেখতে এসেছি ছাদে জামা কাপড়গুলি কী হয়েছে। সকালবেলা যখন দিতে এসেছি তখন এক চোট বৃষ্টি এসে গেছে, দিয়ে তাড়াতাড়ি করে চলে গেছে। এখন অনেক সময় বাঁশটা পড়ে যায়, দেখি না ঠিকই আছে বন্ধুরা, রোদটা উঠেছে দেখুন, শুকিয়ে যেতে পারে। অনেকগুলি জামা কাপড় আছে, মিলে দিয়েছি। যদি এক দেড় ঘন্টা রোদ হয় শুকিয়ে যাবে। হালকা হালকাই জামা কাপড় কটা কেচেছিলাম, ঠিক আছে, পাঁচটা পরে নি, উঁচুতে আছে তো একটু ফুরফুর করে হাওয়া দিলেও শুকিয়ে যাবে। তাড়াতাড়ি করে দেখতে এলাম, গিয়ে তারপরে করলাম ঘরে গিয়ে কী বলে বন্ধ করে দিই। এটাতে না জলের ঝাঁট আসে, এটা সরু খুব, পুরো সিঁড়ি ফিড়ি ভিজে যায়। ঘরে বিছানার চাদর টাদরগুলি চেঞ্জ করলাম, ওগুলি করে টোরে করলাম। দেখি চলুন এবার রান্না করবো, কী রান্না করব জানি না। আজকে তো রবিবার, মাছটা যাচ্ছে ফিরে, ছেলে গেছে দোকানে মাংস টাংস আনতে, দেখা যাক বাবার কাছে থাকবে, আর আসার সময় মাংস নিয়ে চলে আসবে। দুটো ঘরে বিছানা চাদর চেঞ্জ হয়ে গেছে, সব হয়ে গেছে, পাখাটাও পরিষ্কার হয়ে গেছে। পাখাটা নোংরা হয়েছিল খুব, হয়েছে মোটামুটি, খুব ভালো হয়নি, যা হয়েছে থাক। চাদর টাদরগুলি না চেঞ্জ করলে হয় না, নোংরা হয়ে গেছে। এই অম্বুবাচী যেতে অম্বুবাচী যেতে হ্যাঁ তখন পাল্টানো হলো, আর আজকে পাল্টানো অনেক দিন হয়ে গেছে। বর্ষার সময় তো ঘন ঘন তুলতেও পারি না, শুকায় না। আর এই যে এই ঘরে চাদর চেঞ্জ হয়ে গেছে। বিছানা টিছানা পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। তো চলুন এবার যাই রান্নার জোগাড় করি, দেখি কী রান্না বান্না করবো, সাথে থাকুন। জানলাগুলি খুলে দিয়েছি আজকে সব। দেখি কটা খারকুল পাতা হয়েছে তুলি, অল্প কটা হয়েছে, ছোট্ট ছোট্ট সরু সরু, এই যে দেখুন ছোট ছোট সরু সরু। ওইখানে এগুনি কটা হয়েছে, দু একটা বড় বড় আছে, এই কটা তুলবো এখন, তুলে আজকে বাটবো। দেখি চলুন তুলে নিই, যেমনি ভাবা তেমনি কাজ করবো আজকে।
এদিক ওদিক দিয়ে তুলে এই কটা হয়েছে, চলুন না একটা পদ হয়ে গেল, এটাই অনেক হয়ে যাবে, চারজনে খাবো তো।
দেখি কটা খারকুল পাতা হয়েছে তুলি, অল্প কটা হয়েছে, ছোট্ট ছোট্ট সরু সরু, এই যে দেখুন ছোটো ছোটো সরু সরু, ওইখানে এখানে কটা ওই যে দু একটা বড় বড় আছে, এই কটা তুলবো এখন, তুলে আজকে বাটবো। দেখি চলুন তুলে নিই, যেমনি ভাবা তেমনি কাজ করবো আজকে।
এদিক ওদিক দিয়ে তুলে এই কটা হয়েছে, চলুন না একটা পদ হয়ে গেল, এটাই অনেক হয়ে যাবে, চারজনে খাবো তো।
চলো কাঁথাগুলি ভিজিয়ে দিই, দেখো কত কাঁথা খালি। বাথরুমে নিয়ে ভিজিয়ে দিয়ে আগে শুধু বড় চাদরটা রেখে দেবো, এছাড়া সব কেটে দেবো। বড় চাদরটা কাটবো না, কেন ওটা খুব ভারী। হুম, একটাই চাদর দেখো বন্ধুরা কত বড়। ওটা কালকে পারলে কাটবো, নাহলে থাকবো। বাথরুমের দিকে তোমাদের দাদার জামা প্যান্টও ভেজানো আছে, চলো ভেজিয়ে দিই। জানো বাথরুমে কত দেরি হয়েছে। তাহলে বন্ধুরা এই যে রান্না হচ্ছে, রান্না এখনো হয়নি, ওই চিকেন হচ্ছে এখানে চিকেন, আর ওইদিকে হচ্ছে তোমাদের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দেখো ডাল সিদ্ধ হচ্ছে এই যে বাটিতে ডাল আর আলু সিদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল ইঞ্জেকশনে সিদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে চিকেন, আর ওইদিকে হয়ে গেছে তোমাদের কি বলে ট্যাংরা মাছের ঝাল করেছি, তেল ঝাল করেছি, ট্যাংরা মাছ বলছি সরি, ভুল, ওই আর মাছ আর মাছ আর মাছের তেল ঝাল করেছি। আর ওখানে ডাল আলু সিদ্ধ হচ্ছে, ডালটা সোমবার দেবো, আর চিকেন হচ্ছে। আর কি বলে ডালটা করছি কেন, বড় ছেলে মাংস খাবে না, তো এবার শুধু মাছের ঝাল দিয়ে তো খেতে পারবে না, সেই জন্য একটু ডাল আলু সিদ্ধ করছি। আলুটা একটু শুকনো লঙ্কা ভেজে মেখে দেবে, মেখে করে দেবে, আর ডাল আর মাছের ঝাল আছে। আর কতগুলি খারকোল পাতা বাড়িতে হয়েছিল, খারকোল পাতাগুলি তুলে কী বলে ওটাকে বেটেছি। এই হচ্ছে রান্না। জামা কাপড়গুলি দেখুন সকালে ছাদে দিয়েছিলাম বলে শুকিয়ে গেছে, এখন আবার এক গামলা ভিজাবো, না শুকায় না শুকাবে ডালের ফ্যান করছে, ফ্যান করে যাবে, না শুকায় না শুকাবে কেচে রেখে দিলে না সকালবেলা কী বলে দিয়ে দিলে শুকিয়ে যাবে। আজকে যেরকম শুকিয়ে গেল, কী করবো কিছু করার নেই।
রান্নাটা সেরে নিই, রান্নার পরও অনেক কাজ আছে। একটু হালকা ওই সাবান টাবান দিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, কারণ রান্না হলে তেল ছিটে ফিটে এত ভর্তি হয়ে যায়, নোংরা যায়, সাবান না দিলে বাজে লাগে। এটা মুছবো, ডাইনিং পেজটা মুছবো, আর তার ফাঁকে দেখি গরম জল করে কাঁচাগুলো ভিজিয়ে দেবো, এখনও ভিজাই, ভিজিয়ে দেবো। আর মা রান্না হয়ে যেত, ওই যে ছোটো বাজারে গেছিলো, ছোটো বাজারে গেছিলাম, ওটা বাবার কাছে গেছিলো যে রোববার দোকানদারিতে একটু সাহায্য করে এলো যতটা পারলো বাবাকে। আর চিকেন নিয়ে এলো, চিকেন নিয়ে আসার পর রান্নাটা করছি, নাহলে রান্নাটা হয়েছিল। তারপর আমাদের ওই শান্তি এসেছিলো, শান্তির সাথে একটু কথা বললাম, এইসব করতে করতে দেরি হয়ে গেল, একটু ফোনে হেজালাম একজনের সাথে, এই করতে করতে দেরি হয়ে হয়ে যাবে। আর দুটো বাজে তিনটে বাজে, কিছু করার নেই, দেরি হলেও আমি কাচবো আজকে, না কাচলে হবে না। তো চলো রান্নাটা সেরে নিই। আর ওদিকে দুটো কী বলে ছাতা সেলাই করছি, ছাতা দুটো ছাতা ভেঙে গেছিলো, সেই ছাতাগুলোকে সেলাই করছি এই যে বারান্দার মধ্যে, বারান্দার মধ্যে বসে করছি। চলো অনেক বেলা গেছে বন্ধুরা, ভাত নিয়ে বসে বললাম, চারটে সাড়ে চারটে বাজে। আজকে কী রান্না হয়েছে তোমাদের দেখাইনি, দেখিয়ে দিই। এই তো খারকোল পাতা বেটেছিলাম, খারকোল পাতা বাটা আর মুসুরির ডাল করেছিলাম আলু সিদ্ধ দিয়ে। বড় ছেলেটা মাংস খাবে না এই জন্যে। আর এই যে এখানে হচ্ছে আর মাছের রসা করেছিলাম, মানে তেল ঝাল, আর এই যে চিকেন। এই হচ্ছে রান্না। তো চলো আমি এখন খাই, খিদে পেয়েছে। আমি খাবো খারকোল পাতা বাটা দিয়ে ভাত আর মাছের ঝাল দিয়ে।
ইনফ্যাক্ট একটু আগেই এখানে নিয়ে একটা
ডালও খাবো না, মাংসও খাবো না।
হয়ে গেল, কিন্তু আমি কিন্তু আমার
খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। সাড়ে চারটে বাজে, অনেক দেরি হয়ে গেছে আজকে। সকালবেলা শরীরটা ভাল লাগছিল না, ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করেছি, তারপরে বেলা হয়ে গেল।
একজনের হতে দিতে পারবো না।
পেঁয়াজ নিচ্ছি একটু, এই খারকোল পাতা বাটাতে একটু পেঁয়াজ হলে ভালো লাগে খেতে।
দুজনেরই একটা ভুলের একটা তুমি
ভাতটা ঠান্ডা হয়ে গেছে, একদিন কী করবো, কিছু করার নেই।
তোমার কাছে সেই শক্তিটা রঞ্জনা, রঞ্জনার কাছে তুমি,
পাতা বাটা এটা হেভি লাগে খেতে।
মিটে গেছে জীবনে। আমি চাই না যে এই জীবনে আর তোমাদের কোনো যোগাযোগ হোক, কোনো দেখা সাক্ষাৎ হোক।
যে কালো জিরে আর রসুনের যে ফ্লেভারটা থাকে না, এটাই দারুণ লাগে। বেশ ঝাল হয়েছে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি। আমার ছোটো ছেলের বন্ধু এটা, সে আপনারা চেনেন তো, বাঘ বাঘ করি, ও টাইটেল ওদের বাঘ।
আচ্ছা,
এসছে, আমি বলি, আর চিকেন খাবি আর, দুজনে খাচ্ছি এখন।
তুমি এখানে রাখবো টেবিলে?
হ্যাঁ রাখো রাখো।
তুই কাজে আছিস নাকি? হ্যাঁ যাচ্ছি।
আমাদের আবার মাংস হলে শুধু মাংসতে ভাত খেতে পারে না, কেউ খেতে না, মাছ টাছ না কিছু একটা করতে হয়।
হ্যাঁ, আবার তরকারি। আগের দিন দিলাম শুক্তো করেছিল, এই জন্য শুক্তো দেরি করে ভাত খেলো।
খুব তো
ওই চিকেন পা পা করে থাকে না, পা শুক্তো মতনই তোরা দেখলাম।
হুম হ্যাঁ, ওটা পেঁপে আলু পটল দিয়ে একটা নিরামিষ বড়ি দিয়ে ঝোল করেছিলাম।
দেখলাম। ও আচ্ছা আচ্ছা, ওটা শুক্তো আছে।
না ওরম ঝোলটা ওরা ভালোবাসে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেত ওরকম করে খাইয়ে পাঠিয়ে দিতাম।
হ্যাঁ, এটা ভালো।
শুভজিৎ তো অর্ধেক দিন খেত না, ঘুম ছাড়তো না তো চোখে, আর ও ঘুম থেকে উঠে কোনোদিনই খেতে পারতো না।
হুম হুম হুম। চিলড্রেন একাডেমি ছিল না?
চিলড্রেন একাডেমি, তারপর লাস্টে হলো ফাইভ থেকে হলো বৈশাখ হাই।
হ্যাঁ বলছিল।
না না, অনেকরা আছে।
না না চিকেনটা খেতে সময় লাগে না। একটু আমের চাটনি খাই, মাছ দিয়ে খেয়েছি আর পাতা দিয়ে খেয়েছি, মাংস আর খাই। মাংস যদি ইচ্ছা হয় রাত্রিরে খাবো, নাহলে খাবো না।
চাটনি খেলে না হজম হয় বন্ধুরা, জানেন, ভালো। তো চলুন আজকের মতন খাওয়া শেষ, অনেক তাড়াতাড়ি খেলাম। টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন।
শুভ রথযাত্রা বন্ধুরা, রথের মেলা যাচ্ছেন তো সবাই? আমি এই যে ঘরে পাঁপড় ভাজছি, খাবো। পাঁপড় ভাজা হচ্ছে, এই যে পাঁপড় ভাজা আর চা। চলুন। আমাদের তো আর কেউ মেলায় নিয়ে যাবে না বন্ধুরা, আমি আর আমার বড় ছেলে বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছি আর চা। সবাই মেলায় যাচ্ছে। বাবা কিছু বল,
কি বলবো,
মেলায় নিয়ে গেল না আমাকে ছেলে। পাঁপড় ভাজা চা, এই যে পাঁপড় ভাজা আর এই যে গরম গরম চা।
কিন্তু মেলা এমনিই যাবে।
মেলা সত্যি কথা আমি যাই না। ক্যামেরাটা কিরম দেখছেন, অটোমেটিক ঘুরে যাচ্ছে, ঘুরনে কা বাদ হ্যায়। আমি মেলায় সত্যি কথা এমনি যাই না, আমার ভাল লাগে না মেলায় যেতে। ও মেলায় যে ঠেলা খাওয়া পোষায় না, বুঝেছেন? ও ছোটো চলে গেল মেলা, ও কেউ ফোন করলো, ওরা গেল না ঘুরে আসুক। ছেলে রথের মেলায় গেছিল, গরম গরম জিলাপি এনেছে, গরম গরম জিলাপি। দেখুন কত জিলাপি এনেছে পাগলা। যদি একটু বাদাম চিজ আনতো ভালো হতো। যা এনেছে ছেলে মানুষ, ওকে দুটো দিয়ে আপাতত। বাবাই বিল্লি কি করছিস? বিল্লি,
হুম।
আ বিল্লি, হ্যাঁ
ভিডিওটা একটু পরে।
এ বিল্লি, তোরা খাওয়া দাওয়া কখন করবি? পরে দশটা পনেরো বাজে, তোমারা পাপা নেই আয়া।
আমরা এই তো মিষ্টি খেলাম।
ম্যাগি খাবি বললি তো তুই?
আরে আটখানা জিলাপি খেয়েছি, আর খাবো না।
কি
এই তো এই তো অনেক জিলাপি, দুটো ব্যাগ ঠাসা।
তুই আটখানা জিলাপি খাবি? আমি তো স্বপ্নেতে বুঝতে পারবো না, কখন আমি ভাবতে পারবো না।
না না, খেয়ে
তুই রাখ বাপু,
বাবু খাবে।
ও নাকি আটখানা জিলাপি খাবে, বাবা কপাল ফেটে বেরিয়ে যাবে আমার। হুম, একটা দুটো দিতে গেলে চেঁচায়, আর ও নাকি আটখানা জিলাপি খাবে।
না, এটা গরম গরম খাওয়া।
খেয়েছিস? তাহলে ভালো। ওই ওই জিলাপি খেয়েছে আর রাতে কিছু খাবে না। এইদিকে আমাকে সন্ধ্যেবেলা বললো
না, আমি মিষ্টি খেলাম।
যে মা আমি ভাত ফাত খাবো না কিছু, আমি রাতে ম্যাগি খাবো। তো ঠিক আছে, তাই খাবি ম্যাগি। এখন আবার বলছে না আটটা নাকি জিলাপি খেয়েছে, আটটা জিলাপি খেয়েছে, এখন আর ও ভাত খাবে না, ম্যাগি খাবে না, কিছু না। একটু পরে এগারোটা একটু ম্যাগি খেয়ে নিস, নাহলে খিদে পাবে রাতে। জিলাপি খেয়ে রাতে খাবার হয়? আমি নয় দেরি করে খেয়েছি, অনেক দেরি করে খেয়েছি আমি, সাড়ে চারটের সময়, সাড়ে চারটের পর আমি ভাত খেয়েছি। আজকে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা আমার খেতে। সকালবেলায় উঠে বললাম না আজকে কী হয়েছে, মুরগির মতন ঝিমাচ্ছিলাম, কাজ করবো কি। তারপর যাই হোক রান্না বান্না করলাম, গুছালাম সমস্ত সব গুছিয়ে। রান্না করলেই তো শুধু হয় না, রান্না করার পর রান্না করা অনেক কাজ থাকে, তাই কি না? সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে এ করে ওর বাবা এলো, চান করতে গেল। তারপরে আমি তিনটে বাজে বাথরুমে ঢুকলাম। বড় গামলার এক গামলা কাঁচা ঠাসা, সেগুলো সব কেচে ধুয়ে করে চারটে দশ না পনেরো বাজে আমি স্নান করে বেরোলাম। তা আমি স্নান করে উঠে সত্যি কথা সাথে সাথে আমি ভাত খেতে পারি না। আমার স্নান করে আসার পর কথা বলবো কি দেখেছেন, আমার এখনই ঘুম পাচ্ছে, কিন্তু যখন একেবারে ফাইনাল শোবো তখন আর ঘুম আসবে না, এরমই চোখ আমার। তারপর একটু বসে সাড়ে চারটে নাগাদ আমি খেতে বসলাম। শ্যামবাবু তো এখনও আসেনি। শ্যামবাবুকে ফোন করে বললাম ও সাড়ে নটার সময় যে তাড়াতাড়ি আসো, প্রত্যেক দিন এত রাত আর ভাল লাগে না, ঘুমটা পোষায় না জানেন তো। আর শুয়েই তো মানুষ সাথে সাথে ঘুমাতে পারে না, পারে কি? ছোটোজন মেলায় গেছিলো, ঘুরে এলো, জিলাপি এনেছে। বেটা কত জিলাপি এনেছে কিনে। ও দাদা একটু গরম জিলাপি ভালোবাসে, উনি ভালোবাসে গরম রসগোল্লা, উনি ভালোবাসে গরম জিলাপি। বাবারে বাবা, কি হাই এটা, ভূতে ধরা হয় নাকি?
জিলাপি খেয়েছে, আমিও দুটো জিলাপি খেয়ে নেবো, আমিও কিছু খাবো না, যা ভাত আছে ছোটো ছেলেকে গরম করে দেবো। আর কালকের কতক্ষণই লুচি আছে বন্ধুরা, রান্না বান্না আর আমাদের নেই এবেলা। লুচি আছে আর ভাতও আছে, আপনাদের দাদা মুড়ি টুড়ি মিশিয়ে খেয়ে নেবে, কারণ আমি অত দেরি করে খেয়েছি তো আর খাবো না কিছু। আর রাত্রে খেলে না ওটাকে কী বলে এ হয়ে যাবে, অসুবিধা হবে রাতে এই সকালে। আমি তো বেলা শুধু এ দিয়ে খেলাম জানিস বাবাই, শুধু খারকোল পাতা বাটা আর মাছের ঝাল দিয়ে খেয়েছি, আর কিচ্ছু নেইনি, মাংস ফাংস কিছু খাইনি, মাংসও খাইনি, ডালও খাইনি। বাবা কত খাবে। মাছের ঝালটা ভালো হয়েছিল আজকে, খুব সুন্দর হয়েছিল মাছের ঝালটা, একদম কষা কষা করে করেছি। বাপরে বাপ, তেল তেল করে করেছি।
নিরামিষ।
ওই যে মাছের ঝাল দিয়ে মাংস টাংস খাইনি আমি। এখন আমাদের খাওয়া দাওয়া মিটতে মিনিমাম এগারোটা সাড়ে এগারোটা বাজবে। শ্যামবাবু আসেনি, এক নম্বর কথা। দু নম্বর কথা, ছোটো ছেলে মেলায় গেছিলো, এসে হাত পা ধুয়ে জামা প্যান্ট ছেড়ে তিনি বসলেন এখন গেমে। তুই কী করবো এখন, চুপচাপ একটু শুয়ে থাকি, কাজ থাকলেও কাজ করবো না, ভাল লাগে না সবসময় কাজ করতে। কাল সকালে আমার অনেক কাজ আছে, আছে জানি না করতে পারবো কি না, চেষ্টা করবো, যতটা পারবো করবো। ঘরে না ঝুল পড়েছে আমাদের বাবাই, ঘরে দেখ কোনায় কোনায় ঝুল, একটু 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 নাড়া দিতে হবে। এখন কখন খাওয়া দাওয়া হয় না হয় দেখি, আমি চুপচাপ শুয়ে বসে থাকি, রেস্ট নিই, ফোন ঘাঁটি একটু।
কি এনেছে এনে দেখি, মুড়ি আর কি তেল, আর এটা কি বেসন, মুড়ি তেল বেসন এনেছে।
রঙ্গ পাঠশালা জানিস তো? রঙ্গ পাঠশালা না, রঙ্গশালা এটা। মানে যখন এখন এই এখন চা গরম হচ্ছে, চা হবে, এটা হচ্ছে রঙ্গশালা।
কাকে দেখা কাকে দেখা?
আমার বন্ধুদের দেখালাম আমার ঘরে রঙ্গশালা কীর্তি।
কোন দিকের বন্ধু?
আমার কত বন্ধু তাদেরকে বলি যে কত রকম এ হয় আমাদের ঘরে। এগারোটা বেজে গেছে, এগারোটা পনেরো বাজে, কত রাত পর্যন্ত মানুষ জেগে থাকতে পারে এভরিডে, মানে ঘুম হয় না। ডাক্তার আমাকে বলেছে আট ঘন্টা ঘুমের দরকার, আট ঘন্টার থেকে মনে হয় চার ঘন্টা ঘুম হয় কিনা আমার সন্দেহ। এই যে টুকটুকু এখন এক কাপ চা গিলবে, কোনো খেতে বসে নেই। দেখো উনি খাচ্ছেন পাঁপড় ভাজা, চা, মুড়ি, ওটাই অবশ্য না রাতের খাবার। আর ইচ্ছে হলে একটু চিকেন খাবে। আর এখনও ছোটো ছেলে এখনও খেতে বসলো না, এখনও গেম খেলছে। তার মানে কেগুনি সেই কুড়িয়ে গুছিয়ে ঢুকতে ঢুকতে ঘরে আমার সাড়ে বারোটা। ইচ্ছে করলো এই ঘরে তাড়াতাড়ি শুতে পারবো না।